আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের সামনে তুলে ধরব কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপূজা প্যান্ডেল। এর আগেও আমি আপনাদেরকে কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপূজা প্যান্ডেল দেখিয়েছিলাম, কিন্তু তখন আমি আপনাদেরকে ভেতর থেকে দেখাতে পারিনি যে ভেতরটা কেমন। আজ আপনাদেরকে বাইরে ভেতর পুরোটাই আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কল্যাণী সীমান্ত লোকাল ধরে চলে আসলাম কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী ঘোষপাড়া স্টেশনের একদম কাছেই এই প্যান্ডেলটি হয়েছে। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে হাঁটা পথেই দুই থেকে তিন মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যাবেন এই আইটিআই মোড়ের দুর্গাপুজো প্যান্ডেলে। ভিডিওটা স্কিপ না করে আমার সাথে দেখতে থাকুন, পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা ট্রেন পথে আসতে চান তাদের কাছে এটাই সবথেকে সহজ রাস্তা। স্টেশন থেকে বেরিয়ে মেন রাস্তায় চলে আসলাম। এই রাস্তা ধরে সামনের দিকে কিছুটা হাঁটলেই দেখতে পাওয়া যাবে কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপূজা প্যান্ডেলকে। সকালবেলাতেও কিন্তু প্রচুর মানুষজন এসেছে এই কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো প্যান্ডেল দেখতে। এই দেখুন চলে আসলাম, ওই দেখুন প্যান্ডেল। সকালেও দেখুন কত মানুষজন এসেছে দেখতে। যখন প্যান্ডেলে প্রবেশ করছিলাম তখন সময় ঠিক সকাল দশটা। চলুন ধীরে ধীরে এবার তাহলে এগিয়ে চলি সামনের দিকে। আপনারা সাথে থাকুন আমার সাথে আর এগিয়ে চলুন। ফের মেশিনের আওয়াজটা শুনতে কিন্তু বেশ দারুণ লাগছে। রাতের বেলা এই প্যান্ডেলটি কিন্তু আরও বেশ সুন্দর হয়ে ওঠে লাইটিংয়ের জন্য। চলুন এবার ধীরে ধীরে সামনে এগিয়ে চলি, মণ্ডপের ভেতরে প্রবেশ করি। আপনারা সাথে চলুন আমার। কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলটি কেমন হয়েছে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। চলুন তাহলে এবার মণ্ডপের ভেতরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আপনারাই দেখার পরে কমেন্ট করে জানাবেন মণ্ডপের ভেতরটা আপনাদের কেমন লাগলো।
দুর্গা মাকে আপনাদের একটু ঝুম করে দেখানোর চেষ্টা করি। যে দুর্গা মায়ের গায়ে আর বাকি ঠাকুরের গায়ে যে গহনাগুলি দেখতে পাচ্ছেন, এই গহনাগুলো কিন্তু সত্যিকারের সোনার গহনা। প্যান্ডেলের ভেতরের চারপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এই দুর্গাপূজাতে অনেক ঘুরুন, অনেক বেশি আনন্দ করুন আর ভালোবাসা দিয়ে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। টাটা।